ওই যে প্রেস কাউন্সিল, হ্যাঁ প্রেস কাউন্সিল, প্রফেসর সাহেব, প্রেস কাউন্সিলের কথা যেটা বলা হয়েছে, press council is a moral court.
শাস্তি না, শাস্তি তো হয়ই নাই, বিচার করার পরে তো শাস্তি
Press কাউন্সিলে কোনো মানে ব্যাত নিয়ে আপনি কোনো শাসন বিচার না, আমার কথাটা শেষ করি, এটা মরাল কোর্ট।
এখানে এখানে আমার প্রশ্ন,
আরেকটা আছে সিআরপিসি, ক্রিমিনাল প্রসিডিওর কোডেও কিন্তু এই ধরনের কাজের জন্য বিচার করা যায়।
বিচার যায়। হ্যাঁ,
Defamation five hundred, five hundred one, এটা আগে কোমরে দড়ি বেঁধে কোর্টে নিয়ে যেত, এটা এখন এই সরকার একটা আইন করছে যে মানে প্রথমেই অ্যারেস্ট করা যাবে না, তিনবার সামন করলে যদি না যায় তাহলে অ্যারেস্ট করবে।
না এখন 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 হ্যাঁ
তো দুইটা ল আছে, একটা হলো মরাল কোর্ট আর একটা হলো ক্রিমিনাল কোর্ট। তো আপনি দুই জায়গার মধ্যে আপনি you can sick remedy, এক নম্বর। দুই নম্বর হলো যে যেটা প্রফেসর গোলাম নোমান সাহেব বললেন, এটা এই কথাটাই আমি অন্যভাবে বলছিলাম যে আপনি কমপ্লেনেন্ট, আপনি বললেন যে এরা মানে ঠিক করে নাই, এদের সাংবাদিকতায় আমি হ্যাপি না। সরকার তো আনহ্যাপি হইতে পারে, তার বিরোধী মতের একটা সংবাদপত্র বা টেলিভিশনে সরকারের মনঃপুত নাও হতে পারে। সরকার বলল যে তারা মানে দেশের বিরুদ্ধে কাজ করছে, এই কথাটা সত্যি কি সত্যি না, এটা কি সরকার জাজমেন্ট করবে? সরকার তো কমপ্লেন করলো যে তারা দেশের বিরুদ্ধে কাজ করছে।
তাহলে যে যখন পলিসি তৈরি করার কথা বলা হচ্ছে বা যে জাতীয় সম্প্রচার নীতিমালা বা অনলাইন নীতিমালা নিয়ে যেটা অলরেডি বিতর্ক শুরু হয়েছে এবং প্রস্তাবিত নীতিমালাকে গণমাধ্যম কর্মীরা মানে বলছেন যে আসলে শৃঙ্খল হিসেবে, তাহলে আপনারা কি মনে করেন সরকার করবে বা কারা করবে আসলে এই মানদণ্ডটা ঠিক করবে কে?
না না, একটা নীতিমালা তো অবশ্যই থাকতে পারে, যেটা কোড অফ এথিক্স, যেটা সাংবাদিকতায় কোড অফ,
এথিক্স আছে।
মানদণ্ড কে ঠিক করবে বা শাস্তির দায়ী মানে বিধানটাই বা কে দেবে আসলে, সেটা তো
না না সেটা সেটা সরকার সরকারই করবে, কিন্তু সরকার এককভাবে করবে না। সরকার করবে এটা পার্টিসিপেটরি একটা ইয়ে, স্টেক হোল্ডার যারা আছে, সাংবাদিকরা এটার মধ্যে থাকবে, টেলিভিশনের লোকরা থাকবে, পেশাজীবী মানে যারা আইনজ্ঞ তারা থাকবে।
পেশাজীবীদের আপনি ইনভলভ করার কথা বলছেন।
সেখানে একটা নীতিমালা তৈরি হবে, সেই নীতিমালাটা যেন শৃঙ্খল না হয়, এটা যেন শৃঙ্খলার জন্য করে, শৃঙ্খলিত করার জন্য না করে, এটা এটা হলো মূল কথা। কিন্তু আমাদের দেশে সরকার যখন নীতির কথা বলে তখন আমাদের সামনে প্রথম বেশি ওঠে শৃঙ্খল, যেহেতু মানে শিকল লাগাই দেবে, এই জন্য ভয় লাগে
আচ্ছা সামিয়া, আমি
কিন্তু আমাদের দেশে তো আইন তো আছে, তাই না? আইনের আশ্রয় তো আমরা নিতে পারি, সেখানে সরকারও নিতে পারে, যে কোনো বিক্ষুব্ধ সংক্ষুব্ধ ব্যক্তিও নিতে পারে।
এনিবডি। হ্যাঁ
তো সেখানে সরকার সেই ব্যবস্থাটা নিচ্ছেন না কেন?
প্রচলিত আইনের ব্যবস্থা নিয়ে বলছেন করতে।
আমার প্রথম কথা হচ্ছে সেটা। তাকে তো যে কোনো ভাবেই হোক, যে কোনো সময় হোক, তাকে কিন্তু আইনের মাধ্যমে যেতে হবে। এটা কিন্তু বন্ধ করে রাখা যাবে না, বেশি দিন বন্ধ করে রাখা সম্ভব না,
না, কাউকে জেলে নিলেও কিন্তু তার বিচারই করতে হবে।
বিচারই করতে হবে।
তো বিচারটা জেলে নিয়ে করবেন না বাইরে রেখে করবেন, এটাও একটা মানে ব্যাপার হতে পারে।
না না ইয়ে সামিয়া, আমি একটা জিনিস।